ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছের, দেশে এবং প্রবাসের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টা হলো তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য চেষ্টা করবো। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। তাকবীরে তাশরিক কি, কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কতবার পড়তে হয়, কতদিন পড়তে হয়। তাকবীরে তাশরিক প্রত্যেক বালেক নারী পুরুষ সকলের উপরে তাকবীরে তাশরিক পড়া সকল নারী পুরুষের উপরে ওয়াজিব। কখন পড়ব? জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক বালেক নারী পুরুষ সকলের উপরে এই তাকবীরে তাশরিক পড়াটা ওয়াজিব। সুতরাং পুরুষেরা উঁচু আওয়াজে পড়বে, নারীরা নিচু আওয়াজে পড়বে। বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, ইমাম সাহেব তাদেরকে তাকবীর পড়বে, মুসল্লিরাও তাদের সাথে পড়বে। কখনো যদি ইমাম ভুলে যায় তাহলে মুক্তাদিরা ইমাম সাহেবকে স্মরণ করে দেবে। সুতরাং এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরেই ওয়াজিব। সুতরাং মসজিদ থেকে বের হয়ে গেলে তাকবীরে তাশরিক পড়াটা তাদের জন্য ওয়াজিব না। সুতরাং আমাদেরকে অবশ্যই এই তাকবীরে তাশরিক পড়তে হবে। এবার কতবার পড়ব? তাকবীরে তাশরিক নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত, মোট তেইশ বার এই তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। এই তাকবীরে তাশরিক কতদিন পড়ব? তাকবীরে তাশরিক পাঁচ দিন, পাঁচ দিন পাঁচ ওয়াক্ত।